হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky Dress Fashion. চলে আসলাম আজকে ওয়ান পিস গ্রাউন্ড নিয়ে, জর্জেট হিজাবি গ্রাউন্ডও বলা হয়, আপনারা হিজাবি গ্রাউন্ডও বলতে পারেন, অথবা অ্যালেক্স জর্জেটের মধ্যে আপনারা এই ওয়ান পিস গ্রাউন্ডগুলো আপনারা পেয়ে যাবেন। পাশে থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনাদের এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করাও থাকবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে এবং কালারফুল থাকবে। 100% কালার গ্যারান্টিযুক্ত এই ড্রেসগুলো আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেটে অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ফার্স্ট কালারটা সুন্দর, কত সুন্দর সুন্দর কুচিটা দেখেন আপনারা, সুন্দর করে কুচি দেওয়া আছে এবং প্লাস দুই পাশে পিতা দেওয়া আছে, সাইজটা ছোট বড় করা যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের থেকে নিতে হলে আপনি স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। যার যেই কালার পছন্দ অবশ্যই একটা একটা করে স্ক্রিনশট নিয়ে আপনারা নিতে পারেন। এগুলো কম প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা, আর গেরটা পাবেন আলহামদুলিল্লাহ অনেক বেশি, অনেক বেশি গের পাবেন, প্রায় 100 ইঞ্চি গের হবে, ঠিক আছে, 100 ইঞ্চি গের হবে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর প্রত্যেকটা কালার। এটার মধ্যে 6টা কালার আছে, যার যে কালার পছন্দ অবশ্যই নিতে পারেন। ব্যাক পার্ট, সামনের পার্ট সেম একই রকমের, এবং কাজটা দেখেন, গলার মধ্যে যে কাজটা আছে, এই যে সুন্দর করে সেলাই ফিনিশিংটা এ ক্লাস, একেবারে দেখেন সুন্দর, ঠিক আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের থেকে কন্ট্যাক্ট করে নিতে হবে। অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে মাস্টার কালারের মধ্যে এই গ্রাউন্ড ড্রেসটা দেখেন খুবই সুন্দর। আপনারা দেরি করলেই লস করবেন, দেরি করলেই লস করবেন। মাত্র 600 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন। 100% colour guarantee same to same পেয়ে যাবেন, অথবা আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের কালারটা। চলে আসতে হবে new market city complex, black কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা দেখছেন খুবই সুন্দর। 90 ইঞ্চি গের থাকবে, লং থাকবে 48 ইঞ্চি, সাইজ থাকবে ফ্রি সাইজ। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ, এটার মধ্যে চুমকি আছে, দেখেন চুমকিগুলো উঠবে না, আপনারা চাইলে এই যে আপনি দেখেন অনেক অনেক শক্তভাবে, এবং এই চুমকিগুলো উঠবেই না টোটালি, ঠিক আছে। আর প্রিন্টটাও দেখেন, গলার কাজটা দেখেন, এই যে গলার কাজটা দেখেন খুবই সুন্দর, একেবারে নতুন স্টাইলের, ঠিক আছে। 600 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। 100% কালার গ্যারান্টি, 48 ইঞ্চি লং, বডি ফ্রি সাইজ, পিতা আছে, আর প্লাস আপনি এই যে গিয়ার পাবেন 90 ইঞ্চি, দেখেন সুন্দর। আর একটু উপরের দিকে উঠাইয়া দিই, এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন খুবই সুন্দর। চলে আসতে হবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স তিনতলায় 60 নম্বর শপ লাকি ড্রেস ফ্যাশনে আপনি চলে আসতে হবে। তো ভিউয়ার্স, দেরি করা যাবে না, all Bangladeshi cash on home delivery. আগে ড্রেস পরে টাকা, আগে ড্রেস পরে টাকা আপনি নিতে পারেন। 100% সেম টু সেম পেয়ে যাবেন। আর আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা এর থেকে কোন কোন ড্রেস আপনারা চান বা কোন কোন ড্রেস এখন আপনাদের ভালো লাগে বা আপনারা কোন ড্রেস চান, আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারে আপনারা দেখেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। দেখেন প্রত্যেকটা কালারে সুন্দর, এই অসাধারণ একটা কালার, ঠিক আছে। 600 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, পার পিস 600 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আশা করি আলহামদুলিল্লাহ।